প্রাত্যহিক জীবনে আমরা যে কোনো সময় যে কোনো বিপদে পড়তে পারি, এটা খুবই স্বাভাবিক। একটা ছোট্ট তেলাপোকার কারণেও বিপদ চলে আসতে পারে, একটা ইঁদুরও আপনাকে বিপদে ফেলে দিতে পারে, একটা পিঁপড়ার কামড়ও আপনাকে বিপদে ফেলে দিতে পারে, কিংবা একটা ছোট্ট ভাইরাস যেটি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখাও খুব কঠিন, সে একটি ছোট্ট ভাইরাসের আক্রমণও আপনি বিছানায় শুয়ে যেতে পারেন। এভাবে আমাদের জীবনে দেখা অদেখা অনেক ধরনের ক্ষতিকর বিষয় রয়েছে, ক্ষতিকর জিনিস রয়েছে, রয়েছে আমাদের শত্রু, মানুষ শত্রু তো আছেই, রয়েছে অদেখা অনেক শত্রু। এ সকল বিপদ থেকে, এ সকল শত্রু থেকে বেঁচে থাকা আমাদের জন্য তখনই সম্ভব যখন আমরা এই জন্য সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এরকম বেশ কিছু সুরক্ষা ব্যবস্থা দিয়েছেন যেন আমরা আমাদের এ সকল অদেখা শত্রু থেকে, অদেখা ক্ষতিকর বিষয় থেকে আমরা বেঁচে থাকতে পারি, দেখা অদেখা সকল ক্ষতিকর বিষয় থেকে যেন আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আমি এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে বের হলাম। প্রচণ্ড বৃষ্টি ছিল, গভীর অন্ধকার রাত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করতে চেয়েছিলাম এজন্য যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজ পড়তে পারি। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পেয়ে গেলাম। নবীজি আমাকে দেখে বললেন, বলো। আমি বললাম, কি বলবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আবার বললেন, বলো। আমি তখনও কিছু না বলে আমি চিন্তা করলাম যে কি বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আবার বললেন, বলো। আমি তখন বললাম যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি বলবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাকে শিখিয়ে দিলেন যে কুল কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআওয়িযাতাইন হিনা তুসবিহু ওয়া তুমসি সালাসা মাররাত, যে প্রত্যেকদিন সকালে এবং সন্ধ্যায় কুল হুয়াল্লাহু আহাদ তিনবার, কুল আউযু রাব্বিল ফালাক এই সূরাটি তিনবার, কুল আউযু রাব্বিন নাস এই সূরাটি তিনবার, সর্বমোট 9 বার পড়বে। অনুরূপভাবে সন্ধ্যায় কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি তিনবার পড়বে, কুল আউযু রাব্বিল ফালাক এই সূরাটি তিনবার পড়বে, কুল আউযু রাব্বিন নাস এই সূরাটি তিনবার পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এভাবে প্রতিদিন 9 9 18 বার, সকালে তিনবার করে 9 বার, সন্ধ্যায় তিনবার করে 9 বার, এভাবে যদি তুমি প্রতিদিন পড়তে পারো, তাকফিকা মিন কুল্লি শাইইন, যত ধরনের বিপদ আছে, কুল্লু শাই মানে যত ধরনের সমস্যা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়েছেন। তোমার জন্য তিনটি সূরাই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।